জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন মায়ের কৃপায়। আমি আপনাদের সান্নিধ্যে যে বিশেষ একটি বিদ্যা দান করতে চলেছি সেটি হচ্ছে বান ফিরানি বা ঘোরানি মন্ত্র। বান ফিরানি মানে দেখা যায় সচরাচর বহু দুষ্ট তান্ত্রিক, দুষ্ট কবিরাজ স্বল্প অর্থের বিনিময়ে মানুষের নানান ক্ষতি বা হানি করে থাকে, বা আপনার পাড়ে প্রতিবেশী বা আপনার নিজের স্বজন, আত্মীয় স্বজন, রক্তের রিলেটেড মানুষ যে বা যারা আছে, যারা আপনার ভালো চান না, তারা নানান তান্ত্রিক ধরে স্বল্প মূল্যের বিনিময়ে তাদের গুরু থেকে গুরুতর তাদের হানি বা ক্ষতি করে বেড়াচ্ছে। এমন সমস্যায় পরিণত হয়েছে যে সেই সমস্যার প্রতিকার কোনো মতে আপনি করতে পারছেন না। নানান জায়গায় গেছেন, নানান জায়গায় যাচ্ছেন, কিন্তু কোনো কোনো গুণী, কোনো ওস্তাদ, কোনো তান্ত্রিক আপনার সমস্যার সমাধান করে দিতে পারছে না। এমতো অবস্থায় বহু তান্ত্রিক যেমন ভোগে, বহু কবিরাজ যেমন ভোগে, তৎপরই সে মতো অবস্থায় বহু অবৈধ বা শয়তানের উপাসক কিছু কিছু তান্ত্রিক থাকে যারা মানুষের ক্ষতিবিঘ্ন ভালো করা জানে না। এমন কিছু করে রেখে দিয়েছে যে ক্রিয়ার ফলে আপনার সুযোগ্য সন্তান যারা বিবাহ বয়স হয়ে গেছে কিন্তু তার বিবাহ দিতে পারছেন না, তার বিবাহ বেঁধে দিয়েছে। আপনি উপযুক্ত কর্মের উপযুক্ত পড়াশোনা করেছেন, নানান জায়গায় বহু জায়গায় ঘুরছেন, চাকরি ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না। কোনো মায়ের বা বোনের বিবাহ বহু বছর হয়ে গেছে, কিন্তু সে মা বোনের কোনো মতো সন্তান আসতে চাইছে না। কর্মে তালাচাবি মেরে দিয়েছে, গর্ভে তালাচাবি মেরে দিয়েছে, বিবাহে বন্ধন করে দিয়েছে, খিল মেরে রেখেছে, কুকরি বাগান কালা জাদু করে রেখেছে, আপনার ভিটেই কিছু করে রেখেছে, আপনার বাড়ি কিছু করে রেখেছে, আপনার শরীরে কোনো দেও দানব দৈত্য চালান পিসাচ চালান করে রেখেছে, আপনার বাড়িতে এমন কিছু করে রেখেছে যার পরে আপনার বাড়িতে আয় উন্নতি একবারে না বরাবর। এখানেও কি তদবির আছে, এখানেও কি পথ অবলম্বন আছে যেটি অবলম্বন করলে আপনি বা আপনারা এই ধরনের জঘন্যতম অবস্থা থেকে আপনারা বেরোতে পারবেন। সর্বোপরি বলে রাখি যে যে যার ক্ষতি করে নিউটন থার্ড লতে বলেই গেছে প্রতিক্রিয়ার সমান বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। আপনি যদি কারোর ক্ষতি করেন তার ফলস্বরূপ ক্ষতি কিন্তু আপনার সাথে হতে বাধ্য। সব clock to anti clock, anti clock to clock wise সব ঘুরছে।
দুনিয়াটা হচ্ছে প্রতিবিম্ব নাই, আয়নার নাই। আয়নার দিকে যেমন তাকাবেন তার প্রতিফলন হিসেবে যেটি দেখতে পাবেন সেটি হচ্ছে আপনার স্বরূপ। আপনি যদি কারোর ক্ষতি করে, কারোর হানি করে যদি ভেবে যান যে আপনি এই যাত্রায় বেঁচে গেলেন, মুক্তি পেলেন, এটি কিন্তু আপনার ভুল। তাই সেক্ষেত্রে মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা মাথা থেকে ফেলে দিয়ে কি করে মানুষের উপকার হয়, কি করে জগতের মঙ্গলে লাগা যায়, এই চিন্তা ভাবনায় প্রতিটি জীবের, প্রতিটি মানুষের থাকা। মানুষ যার মান এবং হুঁশ দুই বিদ্যমান, সে তো মানুষ। যার বিবেক আছে, যার চৈতন্য আছে, যার মধ্যে মায়া আছে, যার মধ্যে মোহ আছে, যার মধ্যে মমত্ব ভাব আছে, সেই তো মানুষ, সে তো পাষাণ না। এই ধরনের জঘন্য থেকে জঘন্যতম পাপ কাজে যারা লিপ্ত আছে তারা এখনই সাবধান হয়ে যান, কারণ যেমন কর্ম করবেন সেরকম ফলভোগ কিন্তু আপনাদেরও করতে হতে পারে। আচ্ছা, এই ধরনের যারা কঠিন সমস্যায় পড়ে আছেন, যে বা যাহারা যত সব শত্রু আদি আপনাদের ক্ষতি করেছে, সেইখান থেকে আপনারা বা আপনারা কোনো মতো বেরোতে পারছেন না, তার জন্য আমাদের বিশেষ প্রক্রিয়া, বিশেষ মন্ত্র, বিশেষ পদ্ধতি, বিশেষ প্রয়োগ প্রয়োগ করে দেখবেন, শতভাগ ফল পাবেন। সেই সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরোতে পারবেন। এবার বলে রাখি, কথা বাহুল্য, এই যে বিদ্যেটি কি করে প্রয়োগ করবেন, মন্ত্র কি, কখন প্রয়োগ করবেন। তো গুরু বলছে, আমার এক গুরু আসাম, আমার এক গুরু আসামের গুরু, তার কাছ থেকে বিদ্যেগুলো পাওয়া, কিছু কিছু বিদ্যে আছে, সম্পূর্ণ বিদ্যে আমি দেবো। তো এই যে বিদ্যে, এই বিদ্যে প্রয়োগ করতে গেলে প্রথমত আপনার অমাবস্যার দিন, পূর্ণ ঘোর অমাবস্যার সামনে ফলহারিণী অমাবস্যা, যারা যারা এই কাজ করতে চান তারা অবশ্যই করবেন। সামনে ফলহারিণী অমাবস্যা, যে মন্ত্র আমি দিব, এই মন্ত্র শত আটবার, একশত আটবার পাঠ করে মন্ত্রটা জাগায় নেবেন, মুখস্থ করে নেবেন, সিদ্ধি করে নেবেন। তারপরে যখন প্রয়োগের সময় আসবে তখন মাত্র এগারো বার মন্ত্রটি প্রয়োগ করলে মন্ত্রটিতে কাজ করা যাবে। এবং একবার কাজ করতে লাগলে সেটা সারা জীবন আপনার পাশে থাকবে। এবং মন্ত্র কাটাতে গেলে যে কোনো শ্মশানকালী মন্দিরে যে সামান্য ভোগ নৈবেদ্য দিয়ে মাকে পুজো করে, মাকে প্রণাম করে, মার কাছে অনুমতি নিয়ে তারপরে কার্যে প্রবৃত্ত হবেন। সর্বকার্য থেকে আপনার এই যে কালিমা, যে ঘোর অন্ধকার যেটি আছে সেটি কেটে যাবে। মন্ত্র প্রসঙ্গে বলি, তারপরে নিয়ম আমি সম্পূর্ণ বলছি। মন্ত্র জাগরণ বিধি দিলাম। মন্ত্র বলছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, বলছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর। ত্রিদেবের কথা বলছে, বলছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালির কাটানে কাটি, শুল কাটি, কুক কাটি, কুকজ্ঞান কাটি।
ডাইন কাটি ডাকিনি কাটি যে বেটা বেটি মেরেছে বান, যে বেটা বেটি মেরেছে বান, উল্টে তার বুকে হান। কার আজ্ঞায়? ভৈরব চণ্ডী মা কালীর আজ্ঞায়। আবার বলি, বলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালীর কাটানে কাটি, শুল কাটি, কুক কাটি, কুকগান কাটি, ডাইন কাটি ডাকিনি কাটি, যে বেটা বেটি মেরেছে বান, উল্টে তার বুকে হান। কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডী মা কালীর আজ্ঞায়। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র দিয়ে শুধু যে আপনার উপর থেকে সে বালাগুলো কেটে যাবে তা নয়, যে ক্ষতি করেছে, যে আপনার বা আপনাদের যে ক্ষতি করেছে সেটি ঘুরে তার শরীরে চলে যাবে, আপনি সেটি দেখতে পারবেন প্রত্যক্ষদর্শী হিসেবে। যে বা যাহারা আপনার বা আপনাদের ক্ষতি করেছে সেই জিনিস ঘুরে তার দিকে চলে যাবে, যে ক্ষতি করেছে। আপনি বেঁচে থাকতে জন্মে দেখতে পারবেন যে কে ক্ষতি করেছে আপনার বা আপনাদের, কি ক্ষতি করেছে, কেমন ক্ষতি করেছে, সেটি আপনারা প্রত্যক্ষদর্শী থাকবেন। অনেকে বলে গুরুদেব আমার কে ক্ষতি করেছে, গুরুদেব হাজিরা করে বলে দেন, সে তো বলা সম্ভব, কিন্তু মানুষের আমি তার বলে দিলাম সেই জেনে তার টুটি চিপে ধরলো, আমি তার বললাম অমুক মানুষ তার ক্ষতি করেছে, সেই যে তার টুটি চিপে ধরলো। পাপ কাজ করাচ্ছে তেমন একটা বিদ্যে দিলে হয় না, যে বিদ্যে প্রয়োগ করলে যে ক্ষতি করছে তার আপনার সাথে যা যা হচ্ছে সেই একই জিনিস দৃষ্টান্ত তার সাথেই হবে। আচ্ছা, নিয়ম বলি। নিয়ম হচ্ছে খাড়া ধোয়া জল। হিন্দু এবং মুসলমান ভাই সকলের উদ্দেশ্যে বলছি, যে যে ধর্মের মানুষই থাকেন না কেন সকলের উদ্দেশ্যেই বলছি, এই বিদ্যে প্রয়োগ করতে গেলে বলি দেওয়া খাড়া, সে খাড়া ধোয়া জল লাগবে। শনিবার মঙ্গলবারে যাবেন, যারা মালদায় বাড়ি তারা দেখবেন জহরাচণ্ডী নামক একটি স্থান আছে গোপালপুর জহরাতলা, সেইখানে প্রতি শনি মঙ্গলবার করে বলি হয়। সেইখান থেকে সে খাড়া ধোয়া জল নিয়ে আসবেন। বলি দেওয়ার পর দেখবেন যারা কসাই, যারা জল্লাদ, যারা বলি দেয়, তারা খাড়া ধোয়া জল দেয়, দেখবেন ওখানেই দেয়। সে খাড়া ধোয়া পানি নিয়ে আসবেন, একটা গ্লাসে করে হোক বা একটা বোতলে করে হোক, নিয়ে এসে সেই খাড়া ধোয়া জলের উপর এই যে উক্ত মন্ত্র এগারো বার অভিমন্ত্রিত করে পাঠ করে সেই জল আপনি সেবন করবেন, আপনার সপরিবারে সেবন করাবেন, দেবেন, এবং গোটা বাস্তবিটায় সেই জল ছিটায় দেবেন। যার উপর বেশি প্রভাব আছে সে সেই জল দিয়ে পরপর তিন দিন জলের মধ্যে জল মিশাইয়া বালতির মধ্যে করে স্নান করে নেবেন, তাহলে আপনার যত আদি যা সমস্যা আছে সব কেটে দেবে। এবং যে বা যাহারা আপনার উপরে ক্ষতি করেছে, কুপ্রভাব ফেলেছে, আপনি তাদের প্রত্যক্ষদর্শী হিসেবে দেখতে পারবেন যে তাদের কি কি হানি হচ্ছে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলি, খাড়া ধোয়া জল ছাড়া এই মন্ত্র কিন্তু অসল কাজ হবে না। একমাত্র মায়ের মায়ের খাড়ানি পারে যে কোনো বস্তু ঘুরাই দিতে, শরীরের জিনিস হচ্ছে কেটে দিতে, একমাত্র মাই পারে।
আর প্রতিটি প্রতিটি মানুষের প্রতিটি নবজাত শিশুকে টেন্থ এবং ইলেভেন্থ হাউসে স্বয়ং মা দক্ষিণা কালী বসিয়ে আছে। এই দুটো ঘর খুব অ্যাক্টিভ। জন্মসূত্র থেকে যদি মা থাকে, তবে আমাদের দৈনন্দিন জীবনের সাথে মা জড়িয়ে একমাত্র কালী পারে, একমাত্র কালী পারে কালের চক্র ঘোরাতে। তাই সেক্ষেত্রে যে বিশেষ বিদ্যা আমি দান করলাম আপনাদের উদ্দেশ্যে, সেইটি সেইভাবে প্রয়োগ করবেন। এটি সকলে প্রয়োগ করতে পারে, শুধু একটু মন্ত্র চৈতন্য করে নেবেন। অমাবস্যার সামনে ফলারিণী অমাবস্যা ছাব্বিশ তারিখ, সেই দিন মন্ত্র চৈতন্য করে নেবেন। মন্ত্র শত আটবার জপ করে জাগায় নেবেন, জাগায় নিলে আপনার মন্ত্র খাটবে। তারপরে মন্ত্র যে উদ্দেশ্যে প্রয়োগ করছেন সেই উদ্দেশ্যে প্রয়োগ করবেন, দেখবেন শতভাগে ফল পাবেন। যে বা যারা যে শয়তান দুষ্ট তান্ত্রিক কবিরাজ শয়তানের উপাসক আপনার বা আপনাদের গোটা পরিবারের ক্ষতি করে রেখেছে, সেই শয়তানের উপর পড়বে মা কালীর খাড়া। খুব প্রভাবশালী বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। বা যারা যারা এ ধরনের সমস্যায় পড়ে আছেন, মালদার আশেপাশে যারা আছেন, মালদায় আমার ঘর, মালদার আশেপাশে যারা আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ধরনের সমস্যায় পড়লে আমি সামান্য তদবিরে তাদের সম্পূর্ণরূপে সুস্থ করে দেবো। তাছাড়া যারা মালদার বাইরে থেকে দেখছেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বঙ্গ, পূর্ববঙ্গ বা যেথায় থেকে দেখছেন না কেন, কেউ যদি আমার কাছে আসতে চান, সরাসরি যোগাযোগ করতে চান, তবে আপনাদের প্রথমে আসতে হবে মালদা স্টেশন জংশনে। সেখান থেকে অটো টুকটুকি ধরে শাহপুর ডিস্কো মোড়ে আসবেন, মাত্র সাড়ে তিন কিলোমিটারের পথ। ডিস্কো মোড়ে এসে পথচারী আশেপাশে সকলকে জিজ্ঞাসা আদি করবেন, ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি। কিছু যদি বলতে না পারেন একটা কথা বলবেন, ঝুটিওয়ালা ঠাকুরের বাড়ি কোনটা? আমাদের বংশ পরম্পরায় প্রতিটি মানুষের মাথায় চুল আছে, তাই সকলে চেনে। ডিস্কোমোড় থেকে দু মিনিট হাঁটা পথ। এবং যারা ফোনের মাধ্যমে অনলাইনে তদবির নেবেন, অনলাইনে প্রতিকার নেবেন, তারা সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা করে, যে কোনো প্রবলেমে করে যোগাযোগ করবেন। আমি যদি ফাঁকা থাকি, যদি কর্মে প্রবৃত্তি না থাকে, অবশ্যই আপনার ফোন তোলা হবে এবং সেই সমস্যা অনুপাতে আপনাদের ব্যবস্থা নেওয়া হবে। আশা করি মায়ের কৃপায় আপনাদের প্রতিটি সমস্যার সমাধান হবে। যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিও বড় হচ্ছে। জগতের মঙ্গল কামনা করে মায়ের শ্রীচরণে প্রণিপাত নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন এখানে সম্পূর্ণ করলাম। মা সকলের মঙ্গল করো। হেমা চণ্ডী, হেমা কালী, হেমা উমা, হেমা শ্যামা। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা।